Naughty America. Nobody. Nobody.
পাড়া ভালোই হচ্ছে ভালোই হচ্ছে, চালিয়ে যাও চালিয়ে যাও।
Nobody does it better.
এ আমি কি দেখছি? ফুটো, এখান কি ছেলে, শালা ফোনে পান চালিয়ে দিয়ে শুয়ে আছিস এখনো? ওট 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 ওট।
কি কি হলো মারা, সকালবেলা মুখটাকে মারা চুতিয়া বানিয়ে দিলে।
হুম, মারা রাজার বেটা যেন শুয়ে শুয়ে দিন রাত কাটিয়ে দিচ্ছে। খানকি ছেলে কাজে কামে জানা রে।
এই যে বাবা, তোমাকে আমি বলে দিচ্ছি, বারবার এভাবে আমাকে গালাগালি করবে না, এরপরে কিন্তু হাতাহাতি লাগিয়ে দেবো।
এই জন্যে আমার বাল ছিঁড়বি। দিন রাত মারা কাজ কাম করবে না, আর বাপের হোটেলে বসে বসে খাবে।
হুম, কি বালের হোটেল যেখানে মদ পাওয়া যায় না।
যা যা, বেশি গাঁড় পাকামো না করে গোপালের গ্যারেজে আমি কথা বলে এসেছি, তুই গ্যারেজে কাজে লেগে যা।
আমি পারবো না বাড়া।
কি পারবি না?
ও ও ওই বাবারে, ও লাগছে লাগছে, ছাড়ো ছাড়ো। হ্যাঁ হ্যাঁ আমি যাবো যাবো, আমি গ্যারেজে কাজে যাবো।
এই বলে দিলাম তোকে, বাপের কাছে বেশি গাঁড় পাকামো করবি না। যা যা, শিগগিরই কাজে যা।
হুম, বাড়ার এক ঘরে জন্ম নিয়েছি, কালি বালের পয়সা পয়সা দুশো টাকা চাইলে তো কোনোদিন দেবে না।
যা যা বাড়া, দুশো টাকা ইনকাম করে আগে দেখা। আরে বাথরুমে কে রে, তাড়াতাড়ি বেরো।
বাবা আমি আছি।
তা বাড়া এখনো বাথরুমে কি করছিস, জলদি লে।
এই যে এই যে বাবা হয়ে গেছে, যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও।
ও বাড়া, এই এক নিরোধ ফাটা ছেলেকে জন্ম দিয়েছি, মারা বাথরুমটাকে ঘিরে ডেলি বসে থাকবে। জলদি লে রে।
এই যে বাবা হয়ে গেছে, যাচ্ছি যাচ্ছি।
ও মারা তাড়াতাড়ি লে, আমার মারা ধুতি হয়ে যাবে রে, তাড়াতাড়ি লে।
এই যে বাবা হয়ে গেছে, এই যে বেরোচ্ছে না আর একটুখানি।
ও খানকি ছেলে, সব তোর কাজে না যাওয়ার বাহানা, তাড়াতাড়ি বেরো, তোর গাঁড় ভাঙছি। তা হলো রে খানকি ছেলে, সর সর, আমি যাই তাড়াতাড়ি, আর তুই কাজে যা।
হ্যাঁ গো বাবা হয়ে গেছে।
তা নাই তো তুই মারা হেগিয়ে এলি, মুখটা যা করে এসছিস যেন বিশ্বজয় করে এলি।
হ্যাঁ বাবা বিশ্ব জয় করেই এলাম, কারণ ওই যে ফোনে দেখছিলাম ওটাকে ঝাড়তে হবে।
তা যাই করিস বাড়া, তুই এখন কাজে যা।
এ বাড়া বাবা আজকে আমাকে কাজে পাঠিয়ে ছাড়বে না, যাই একবার গ্যারেজে গিয়ে দেখি কি বালটা ছিঁড়তে হয়। হ্যাঁ রে নেতাই, গাড়ির ট্যাঙ্কিটা খুলে একটু ঝেড়ে দিস, আর চেনটা একটু টেনে মোবিল মেরে দিস। হ্যাঁ গো দাদা, ও চিন্তা করতে হবে না। হ্যাঁ, আর ওই গাড়িটা হয়ে গেলে ওটা সরিয়ে বুলেট গাড়িটাকে এখানে আনবি। আচ্ছা দাদা। আচ্ছা তোমাদের মধ্যে গোপালদাকে? কেন আমি কি হয়েছে বলো? বলছি আমি নান্টুর ছেলে গো, আমাকে আজ আমার বাবা কাজে পাঠিয়েছে তোমার কাছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমারই নাম ফুটো তাই তো? আচ্ছা তো কাজ করো। এই গান মারিছে, আমি কি করবো, আমি তো প্রথম এলাম। তুমি গাড়ির ব্যাটারি চেঞ্জ করতে পারো তো? গান মারিছে মারা, আমি তো ঘড়ির ব্যাটারি চেঞ্জ করতে পারি না। তাহলে তাহলে তোমার বাপিটা কি বাল ছিঁড়তে পাঠিয়েছে তোমায়? এ তা আমি কি করে জানবো, আমার বাবাই জানে। যাই হোক, তুমি অন্তত গাড়ি ধুতে পারবে তো? আরে গাড়ি ধুতে হবে তো, ও আমি ধুয়ে দেবো দাদা, কিছু চিন্তা করতে হবে না। ছোটবেলায় আমি কত গাড়ি ধুয়েছি, ও আপনাকে চিন্তা করতে হবে না দাদা। এ মানে ছোটবেলাকার গাড়ি ধোয়া নয়, এটা বড় গাড়ি ধুতে হবে। তুই পারবি তো? হ্যাঁ গো হ্যাঁ দাদা পারবো, দাঁড়াও একটা বিড়ি খেয়ে নিই।
তা দেখলে তো আমি বিড়িও খাই, আবার ধোঁয়াও বার করতে পারি, তুমি পারো? আমিও গাড়ি স্ক্রুড্রাইভার দিতে পারি আর শাবলও দিতে পারি। এ না দাদা, স্ক্রুড্রাইভার শাবল আর কিছু বের করতে হবে না, আমি গিয়ে গাড়ি ধুয়ে দিচ্ছি। আপনি কোথায় যাচ্ছেন যান। না যাই, ওই বালটা কি করছে দেখি গা। হ্যাঁ রে বাবা, তুই গাড়িতে এটা কি করছিস? কেন গাড়ির গাঁ মারছি? হ্যাঁ এ কি রে, তোর এই বয়সে মুখের ভাষা এত খারাপ কেন? তা কি করবো বাড়া, দেখতে পাচ্ছ না কাজ করছি? তা বলছি শোন না বাবা, এখানে কোনো সুন্দরী মালটাল আসে না? আসে, ওই গোপালদার বউ একটু একটু মাঝে মধ্যে খাবার দিতে আসে। তা গোপালদার বউ কি মাল হলো? সেটা তোর মায়ের বয়সী রে। গোপালদার বউকে তো দেখো না, তাই দেখলে গাঁটটা তোমার ফাটে যাবে। কেন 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 গোপালদার বউকে দেখলে গাঁট ফেটে যাবে কেন? কোনোদিন মিয়া খলিফাকে দেখেছো? তার থেকেও দেখতে সুন্দর। হ্যাঁ তাই নাকি? হ্যাঁ তাহলে আর বলছি কি, তার এত বড় বড় মেনা, তুমি দেখলে ওখানে অজ্ঞান হয়ে যাবে। এ বাবা, তোকে আমি এক টাকার লজেন দেবো, তুই বল না কখন আসবে? সে ওই দুপুরবেলায় খাবার দিতে আসে দাদার, একটু অপেক্ষা করো চলে আসবে। আমাকে লজেনটা দাও। লজেন খাবি তো? লিখে রাখ, খাতায় লিখে রাখ, ঠিক খাইয়ে দেবো। আমাকে ছোট ছেলে পেয়ে আমার সঙ্গে দু নম্বরই, তোমার গানে আমি কি করে মাছ দেবো তা তুমি বুঝতে পারবে। কি হলো বাবা, কি বিড় বেড়াচ্ছিস বল? না না ঠিক আছে, আমি লিখে রাখবো। তাই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি এতক্ষণ গল্প করছো, গোপালদা দেখলে গাঁড়ে শাবল দিয়ে দেবে। হুম, গোপালদা জানবে, গোপালদা জানলে আমার বাল ছিঁড়বে, তার আগে ওর বউকে নিয়ে আমি আমার পালাবো। এ মারা কি আবাল চোদাকে মারা গোপালদা কাজে আনলো, যা পারে করুক গা, আমি আমার কাজ করি বাড়া। দেখো দাদা, তুমি যা খুশি করো, আমাকে আমার কাজ করতে দাও। হ্যাঁ রে বাবু, তুই কাজ কর, আমি দেখি গোপালদার বউ আসে কিনা। কতক্ষণে বৌদি আসবে কি জানি। এই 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 দাদা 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 দশ টাকা দাও দাদা। এই গান মারিছে, এবার কে? আমি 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 অনেকদিন খাইনি দাদা, আমাকে একটা একটা খেতে দাও দাদা। মানে আমারই গাঁড়ে লাদ মেরে বাপ বের করে দিয়েছে, খেতে দেয়নি, আর আমি তোকে কোথায় দিয়ে খেতে দেবো বল? আর দাদা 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 দাও না দাও না, দশ টাকা দাও, দশ টাকা। পালা মারা, দশ টাকা থাকলে একটা বিড়ি খেতাম। যা যা, দে দে দে, দশ টাকা দিবি না তো, দিবি না তো? তুই শালা আমার মতন ভিখারি হবি, তুই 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 মরবি, তুই মরবি মরবি, তুই মরবি। বাড়া কি আবার চোদা পাগলা, বলে দশ টাকা দাও। ছোটু, ও ছোটু, কি হলো বৌদি, ডাকছো কেন?
ওরকম হাঁ করে কি দেখছো?
আরে না না বৌদি, এমনি দেখছিলাম।
আরে ছোটু, তোমার দাদা কোথায়?
দাদা একটু পাশের পাড়ায় একটা বাইক আনতে গেছে।
বলছি খাবার এনেছিলাম তো।
না না বৌদি, ও কোনো অসুবিধা নেই, এখানে রেখে যাও।
আচ্ছা ছোটু, এই ছেলেটা কে? দেখতে তো ভারী সুন্দর।
আরে বৌদি, ও আজ থেকে কাজে লেগেছে আমাদের এখানে।
তা তুমি সব কাজ পারো তো?
আরে কি বলছো বৌদি, এই তো এই গাড়িটা চেন পাল্টালাম, মোবিল পাল্টালাম। বাড়া সেই থেকে আমি খেটে মরলাম আর ওর নাম হচ্ছে। আরে না না বৌদি, থাক বাঞ্চদ, আর তোকে তারিফ করতে হবে না, থাক।
আমি তাহলে এখানে খাবার জায়গাটা রেখে দিলাম।
ওরে বাড়া, ম্যানাগুলো হেভি দেখতে।
ঠিক আছে, তোমার দাদা এলে খেয়ে নিতে বলবে, আর তোমরাও একটু একটু করে খেয়ে নেবে।
হ্যাঁ বৌদি, অসুবিধা নেই, তুমি যাও। এ দাঁড়া খানকি ছেলে, ও একটু দাঁড়িয়েছে, তোর কি গাঁড় পাচ্ছে বাড়া? আরে না না বৌদি, তুমি দাঁড়াও, কিছু অসুবিধা নেই, দাঁড়াও না একটু, দাদা এলে তারপর যাবে।
আরে না গো, বাড়িতে অনেক কাজ পড়ে আছে।
ও যদি বলো বৌদি, তোমার বাড়ির কাজে গিয়ে আমি হাত লাগিয়ে দেবো।
আরে না গো, তোমাকে হাত লাগাতে হবে না, তুমি এখানে কাজগুলো মিটিয়ে দাও, অনেক বাইক জড়ো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা বৌদি, যে তাড়া থাকে যাও।
বুঝলি রে ছোটু, মালটা কিন্তু খুব সুন্দর, তুই ঠিকই বলেছিস। যা তোকে আরো দুটো চকলেট বেশি দেবো। তোমার চকলেট তোমার গানে রাখো মারা, আমাকে কাজ করতে দাও। কি হলো রে, তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে টাইম পাস করছিস? আরে না গো দাদা, এ সেই থেকে কাজ করছে না, দেখো না, আমি ওকে বলছি কাজ করার জন্য। এ কি রে ছোটু, তুই কাজ করছিস না? এ না মানে দাদা, আমি তো কাজ করছিলাম। আরে দাদা ছাড়ো ওর কথা, ও ফাঁকি মারছে। আচ্ছা তো চলাই, এখানে খেয়ে নিই সবাই। হ্যাঁ হ্যাঁ দাদা, অনেক খাটাখাটনি হয়ে গেল, নি খাবারগুলো এবার খেয়ে নি। এই যা যা, তুই জল নিয়ে আয়। এ মারা বেশ খানকি ছেলের পাল্লায় বললাম, আমাকে খাটি খাটি মেরে ফেলছে আর নিজে নাম করছে। না, আমাকে এর কিছু একটা ব্যবস্থা করতেই হবে। কি রে, তোকে ফুটো বললো না জল টানতে? যা যা জল নিয়ে আয়। এই যে দাদা যাচ্ছি। ওহ, খেয়ে এই সবে আরাম হলো একটু। হ্যাঁ দাদা ঠিকই বলেছো, গলা অব্দি খেয়ে নিয়েছি। লেওড়া নিজেরা মারা গলা অব্দি খেলো, আমার জন্য মারা এক ফোঁটাও দিল না। যতটা দিয়েছে ও আমার আরো ভিজে না মারা। কি রে ছোটু, কিসের অত ভাবনায় ডুবে আছিস? না না দাদা, কি আর ভাববো, ঠিক আছে। যা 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 ছোটু, বুলেটটা নিয়ে আয়, ওটাকে ঠিক করে দিই। বাহ ফুটো, কিন্তু কাজ পারো নাই পারো, চেষ্টাটা খুব সুন্দর আছে তোমার। আর এই লেখা দাদাকে ছ মাস ধরে কাজ শেখাচ্ছি, কাজ ভালো করে শিখেই নি। যাই হোক ফুটো, তুমি আমার একটা কাজ করে দাও না। কি করতে হবে দাদা? এই পেছন দিকটাতেই আমার বাড়ি, ওখানে তোমার বৌদির কাছে গিয়ে বলবে তেরো নম্বর ডালেন্সটা দিতে। আচ্ছা দাদা, আমি যাচ্ছি। হ্যালো, হ্যাঁ মা, কি করছো? আরে ফুটো, তুমি এখানে? মা একবার ফোনটা রাখছি। তা বলো ফুটো। বলছি বৌদি, তোমাকে কিন্তু একবার দিতে হবে। হ্যাঁ, কি আবল তাবল বলছো? হ্যাঁ ঠিকই বলছি, গোপালদা পাঠিয়েছে আমায়। তোমার দাদা আমার কাছে পাঠিয়েছে দেওয়ার জন্য? হ্যাঁ ওই জন্য। তা তুমি কি নিতে এসেছো? বৌদি তুমি যেটা ভাবছো ওটাই, ওটাই দিতে বলেছে দাদা। না না, ওটা আমি দিতে পারবো না। দাদা বৌদি দিতে চাইছে না। আরে দিয়ে দাও, ফুটোকে আমি পাঠিয়েছি। দেখছো তো বৌদি, দাও দাও। দেখো ফুটো, তুমি অমন করো না আমার সাথে, আমি দিতে পারবো না। দাদা বৌদি দিতে চাইছে না। দেখো ঝুমা, ফুটোকে আমি পাঠিয়েছি, ওকে দিয়ে দাও, আর না হলে আমি গেলে কিন্তু খারাপই আছে। হুম, তোমার দাদা যা রাগি, আমাকে ভয়ও লাগছে, ও এলে আমাকে খুব মারবে। আচ্ছা ঠিক আছে, তুমি এসো। এই যে বৌদি, যাচ্ছি যাচ্ছি। এসো, যা করবে তাড়াতাড়ি করো, আমার ভয় লাগছে। কি হলো বলতে ছোটু, ফুটো এখনো আসছে না কেন? কি জানি দাদা, আমি তো বললাম বিশ্বাস করছে না আমার কথা, ও অতটা সুবিধার ছেলে নয়। কি বলছিস? না না, ও ছেলে ভালো, এখন আসছে না কেন কি জানি, হয়তো দেয়নি। দেখো দাদা, ও কিন্তু বৌদির দিকে খারাপ নজরে দেখছিল। হ্যাঁ পাগল, তোর তো অল্প বয়স, তুই এসবের কি বুঝলি? চল আমি একবার গিয়ে দেখছি। যতজনকে মারা ভালো বললাম, সবাই আমাকে খারাপই বুঝলো। আমার টাকে না চুল থাকতে পারে, গাঁড়ে অনেক চুল আছে। মারা যাদেরকে বলছি সব এরকমই করছে তো গাঁড় মারা। এ কি ফুটো, তুই এখানে কি করছিস?
ছি ছি ছি, তুমি এমন লোক, তুমি তোমার কাজের লোককে পাঠিয়েছো আমার কাছে?
এ নাজুমা, আমি পাঠাইনি, ফুটো খানকির ছেলে এসে এরকম করেছে তোমার সাথে। আমি তো র্যাঞ্চ আনতে পাঠিয়েছিলাম।
মারো মারো ফুটো খানকির ছেলেকে, আমার ব্যথা করে দিল।
ও ও মরে গেলাম গো, ও ছেড়ে দাও, আমি আর করবো না দাদা, আমায় ছেড়ে দাও। ও ও খুব লাগছে, ও ও বাঁচাও বাঁচাও, ও আর করবো না দাদা, ছেড়ে দাও, বৌদি ছেড়ে দিতে বলো।
হ্যাঁ মারো মারো, বেশি করে মারো।
বাবারে মরে গেলাম রে।